সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। আজ চলে এসেছি মূলো শাক আলু দিয়ে বানাচ্ছি, কিন্তু একেবারে আলাদা। এর মধ্যে কী মশলা পড়বে সেটা ভিডিওটা না দেখলে পারে বুঝতে পারবেন না। দারুণ একটা মূলো শাক ভাজা, অবশ্যই এটাকে দেখতে হবে। তো মূলো শাকগুলো আমি কুচিয়ে কেটে নিয়েছি, ধুয়ে কুকারে একটু ভাপাতে দিলাম। বিনা জলে ধুয়েছি যেটা, সেই জলেতেই ওটা ভাপিয়ে নেবো। একটা সিটি কম গাছ করে, আঁচটাকে একদম কম করে দিলাম। এদিকে আমি দিচ্ছি একটু মশলা, যেই মশলা সর্ষে না, এটা পোস্ত, পোস্ত আর শুকনো লঙ্কা পিষে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মূলো শাক ভাজা কিন্তু পোস্ত দিয়ে একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়, দারুণ। তো এই মূলো শাক ভাজাটা আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ফোড়ন দিচ্ছি, আর কিছু ফোড়ন পড়বে না। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু যে কুচিয়ে রেখেছি, আলু পোস্ত বানাই যেমনি করে ঠিক অমনি করেই আলুগুলো কেটেছি ছোট ছোট করে। আর আলুটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি একটু লালচে ভাব করে। মূলো শাকে আলু দিয়ে ভাজা দারুণ খেতে, তাতে আবার পোস্ত বাটা দিয়ে দিলাম, অল্প হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ এতেই হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ মশলা দেবো তখন হয়ে যাবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পোস্ত বাটাটা, দিয়ে একটু জলও দিয়ে দেবো মিক্সি ধোয়া, জার ধোয়া। এবার এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো যে মূলো শাকটা আমি ভাপিয়ে রেখেছি সেই মূলো শাকটা। হ্যাঁ বন্ধুরা, মূলো শাকটা একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয় খেতে। এমনি করে ভাপিয়ে নেবেন একবার, আর তারপরে বানাবেন শাকটা। এবার এই শাকটাকে একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। প্রথমে আমি পোস্ত দিয়ে আলুটা আর মূলো শাকটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিলে গেছে, নুন হলুদ পোস্তর মধ্যে শাক আলু খুব ভালো করে মিলে গেছে। এবার চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা করে দিচ্ছি কম কম করে। কিছুক্ষণ পর ফিরে এসছি, দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর জল আমি কমই দিয়েছিলাম যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার এটাকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে শাকটা, একেবারে শুকনো শুকনো। এমনি করে একবার মূলো শাক ভাজা খেয়ে দেখতে পারেন, এটা রুটি দিয়েও ভালো লাগবে, আবার ভাত দিয়েও ভালো লাগবে খেতে। এবার এটাকে নামাবার পালা। নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
তবে কাঁচা তেল দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়েও আপনি রাখতে পারেন। আমাকে ভিডিও দেখাবার আছে, সেই জন্যে আমি এটাকে পরিবেশন করিয়ে দেবো। দেখুন, সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে মিলিয়ে নিলাম এটাকে আবারও। এবার আমি প্লেটে বার করে নিচ্ছি খাওয়ার জন্যে, সবাইকে দেওয়ার জন্যে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো কেমন হয়েছে শাকটা অবশ্যই জানাবেন। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, একবার নিশ্চয়ই বানাবেন। তো আবারও দেখা হবে, নমস্কার।